আসসালামু আলাইকুম, চলে আসছি সিএফ মোটর ফ্ল্যাগশিপ শোরুমে, যেটা মিরপুর 11-তে অবস্থিত। আর এখানে সিএফ মোটর বেশ কয়েকটি মডেল ডিসপ্লে করা হয়েছে, যেটা বাংলাদেশে আজকেই লঞ্চ করা হয়েছে। তো আমি আছি সুমন আপনাদের সাথে এবং আপনাদেরকে দেখাবো কোন কোন মডেলগুলো লঞ্চ করা হয়েছে বাংলাদেশে। তো চলুন প্রথমে আমরা যে বাইকটা দেখবো সেটা হচ্ছে CF Moto 300 SR, অর্থাৎ 300 সিসি বাইক দিয়ে আমরা শুরু করবো আজকের ভিডিওটা। তো বেসিক্যালি হচ্ছে এই বাইকটা দুইটা কালারে পাওয়া যায়। প্রথমে আমি আপনাদেরকে সাদা কালারটা দেখাচ্ছি, আর এই বাইকের স্পেসিফিকেশন বা কী কী ফিচার্স নিয়ে লঞ্চ করা হলো সেই সব বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। সাথে থাকছে বাইকের প্রাইস, বাইকের টপ স্পিড এবং বাইকের বেশ কিছু ডিটেলস নিয়ে কথা বলবো, বাইকের মাইলেজ নিয়ে কথা বলবো। তো সবাই পাশে থাকবেন। তো প্রথমে হচ্ছে বাইকের প্রাইস নিয়েই কথা বলি। প্রাইসটা হচ্ছে 4,58,500 টাকা, যেটা 300 সিসির। আর এই প্রাইসের মধ্যে 300 সিসির এই বাইকটাতে দিতেছে 292 সিসির একটা ইঞ্জিন, যেটার ম্যাক্সিমাম পাওয়ারের কথা যদি বলি সেটা হচ্ছে 30 bhp, অর্থাৎ 30 হর্স পাওয়ারের ইঞ্জিন আছে এই বাইকে। তো 30 হর্স পাওয়ার ইঞ্জিন থেকে অবশ্যই একটা ভালো একটা টপ স্পিড পাওয়া যাবে। আর এই বাইক থেকে 170 প্লাস টপ স্পিড পাওয়া যাবে আশা করা যাচ্ছে।
নিয়ে কথা বলবো। আর ডিজাইনের ব্যাপারে বলতে গেলে বাংলাদেশে বর্তমানে one of the best looking bike বলতে গেলে এটাকেই বলা যায়। আর যদি কয়েকটা সুন্দর সুন্দর বাইক আপনি একখানে করেন বা পাশাপাশি রাখেন, আমার মনে হয় যে এই বাইকের সিরিয়াল সবার আগেই থাকবে, কারণ এটার ডিজাইন এত জোস করে করা হয়েছে যে দেখলেই আপনি প্রেমে পড়ে যাবেন। কোয়ালিটি নিয়ে কথা বলি তো কোয়ালিটির দিক থেকে অনেকে হয়তো মনে করতে পারে যে চায়না বাইক, এটার কোয়ালিটি হয়তো আমার মনে হয় খুব একটা ভালো হবে না। আসলে এরকম চিন্তাভাবনা যদি আপনারা করেন তাহলে হচ্ছে আপনাদের চিন্তাভাবনার মধ্যে ভুল আছে, ভুল ধারণা আপনাদের। কারণ এই সিএফ মোটো বাইকটা কিন্তু আমাদের বাংলাদেশে নতুন হলেও বিশ্বে কিন্তু আসলে নতুন না। সিএফ মোটো ওয়ার্ল্ডের প্রায় 100 প্লাস দেশে হচ্ছে তাদের বাইক রানিং আছে, মনে হয় 1 মিলিয়ন প্লাস বাইক চলতেছে তাদের বিশ্বের মধ্যে। আর তাদের কোয়ালিটির দিক থেকে একদম বলতে গেলে যে বেস্ট কোয়ালিটি তারা ইনশিওর করে, এবং এর কারণেই হচ্ছে এরা বর্তমানে ইউরোপে, মানে ইউরোপ মহাদেশে সবথেকে পপুলার আর কি। এই বাইকের ডিজাইন অ্যান্ড কোয়ালিটির দিক থেকে এরা একদম নাম্বার ওয়ানে আমি রাখতে চাই এদেরকে, আমি যেহেতু নিজে ফিজিক্যালি দেখছি জিনিসটা। তো এরপরে আসি ইঞ্জিন অ্যান্ড হচ্ছে এটার পাওয়ার প্লাস টপ নিয়ে কথা বলি। তো ইঞ্জিন যেহেতু 300 সিসির, এটাতে 292 সিসির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে। আর এটার পাওয়ার যদি বলি, আমার মনে হয় বাংলাদেশে এখন পর্যন্ত সব থেকে বেশি পাওয়ারফুল বাইক হচ্ছে এটা। প্রায় 30 হর্স পাওয়ারের মতো ইঞ্জিন এটাতে ইউজ করা হয়েছে। আর এটার টপ স্পিড যদি কথা বলি, 170 প্লাস টপ স্পিড এক্সপেক্ট করা যায়, যেটা আমি দেশি বাইকার গ্রুপ থেকে আসলে জানতে পারছি। আর আমার মনে হয় যেহেতু আমরা যেভাবে আসলে বাইকাররা যেভাবে বাংলাদেশে যেভাবে বাইক চালাই, সেই হিসাবে এটাতে আরও বেশি টপ স্পিড উঠানো সম্ভব। কারণ আমরা একটা 150 সিসির বাইকেই দেখবেন যে 160 স্পিড উঠায় ফেলি। তো এটা যেহেতু 300 সিসি এবং ভেরি মানে অনেক পাওয়ারফুল ইঞ্জিন, সেক্ষেত্রে আরও বেশি টপ স্পিড উঠানো যাবে এটাতে।
আর এরপরেই যদি বলি বাইকের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে কি কি ফিচার্স থাকতেছে বাইকের মধ্যে। তো ফিচার্সের মধ্যে সবথেকে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে আমার কাছে লাগছে এটা টিএফটি ডিসপ্লে। মানে টিএফটি ডিসপ্লেটার কারণে এটা বাইকটা একদম কমপ্লিট একটা লুক দেয়, যেটাতে সমস্ত প্রকার ইনফরমেশন পাওয়া যায়। আর এরপরে যদি বলতে চাই, এই বাইকে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে, অর্থাৎ সামনে এবং পিছনে দুই চাকাতে এবিএস ব্রেক পাচ্ছেন। সাথে হচ্ছে এই বাইকে যে টায়ারগুলো ইউজ করা হয়েছে, যেহেতু এবিএস আছে সাথে মোটা চাকা আছে, অর্থাৎ সামনে 110 পিছনে 140 মিলিমিটার টায়ার ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে এটার ব্রেকিং পুরো অসাধারণ হবে। তারপরে যদি বলি যে এই বাইকের সবথেকে সুন্দর বিষয়টা, সেটা হচ্ছে বাইকের ডিআরএল লাইট, অর্থাৎ হেডলাইটের কথা। হেডলাইটের দিক থেকে হচ্ছে আপনি এটাতে মানে 10-এ যদি কম্পেয়ার করেন, 10-এ রেটিংয়ের মধ্যে আমার মনে হয় 10-এ 10-ই দিবেন। সিএফ মোটো বাইকটাতে আসলে এত জোস একটা হেডলাইট ইউজ করা হয়েছে যে এটার মানে হেডলাইটটা দেখেই আপনি প্রেমে পড়ে যাবেন। এটাতে দুই পাশে দুইটা সুন্দর ডিআরএল লাইট ইউজ করা হয়েছে, সাথে এলইডি হেডলাইট এবং এত অ্যাগ্রেসিভ লুক দেয় সামনে থেকে। তো এটা একটা স্পেশাল ফিচার্স বলে আমি মনে করি। তারপরে আসেন এই বাইকের আপনার এফআই ইঞ্জিন নিয়ে কথা বলি, অর্থাৎ এত পাওয়ারফুল একটা ইঞ্জিন যদি কার্বোরেটর হয় সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ফুয়েল খাবে। তো কোম্পানি এটাতে হচ্ছে এফআই ইঞ্জিন দিয়ে বাংলাদেশে নিয়ে আসছে। সাথে হচ্ছে ইঞ্জিনের হিটিংয়ের ব্যাপারে যদি বলতে চাই, এই বাইকে ইউজ করা হয়েছে লিকুইড কুল ইঞ্জিন, অর্থাৎ বাইকের ইঞ্জিন হিটিং নিয়ে কোনো প্রবলেম ফেস করবেন না আপনারা। একদম 10-এ 10 দিতে হবে বাইকের ফিচার্সের দিক থেকে। অর্থাৎ বর্তমানে অ্যাভেলেবল যতগুলো কোম্পানির বাইক আছে 300 সিসি সেগমেন্টে, আমার মনে হয় যে সব থেকে বেস্ট ফিচার্স নিয়ে এই বাইকটা বাংলাদেশে লঞ্চ করা হয়েছে।
আচ্ছা, তারা 300 সিসি স্পোর্টস বাইকের পাশাপাশি একটা ক্রুজার বাইকও এখানে লঞ্চ করছে। আর বাইকটা মোটামুটি দেখতে অনেক বড় বড় সড়ো লাগে দেখতে। তো বাইকের ডিজাইন অ্যান্ড আউটলুক এটাও প্রায় অসাধারণ দেখতে, চাকা অনেক মোটা এবং এটার মানে যারা আসলে ক্রুজার বাইক পছন্দ করেন তারা আসলে যদি এটাতে আমার মনে হয় যে বসে দেখেন তাদের আমার মনে হয় যে খুব ভালোই লাগবে আর কি, পছন্দ হয়ে যাবে। বাংলাদেশে খুব একটা ক্রুজার বাইক পাওয়া যায় না। এখানে 250 সিসির একটা স্পোর্টস বাইক, যেটা 250 SR এর মডেলটাও আছে এবং এটা black colour, nebula black colour, সাথে আরও 250 সিসির যে নেকেড ভার্সনটা সেটাও আছে।